নমস্কার আপনারা আছে নিউজ লাইন শুধু বাইরের জেলায় নয় এবার উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর এক নম্বর ব্লকের কিচকটলা স্কুলের তেরো জন পড়ুয়ার ট্যাবের টাকা গায় বিষয়টি জানতে পেরে তৈরি ইসলামপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেছেন স্কুলের প্রধান শিক্ষক চন্দ্র বিশ্বাস তিনি জানিয়েছেন এগারো জন পড়ুয়ার ট্যাবের টাকার মধ্যে একজনের টাকা কেরলে একজনের গোয়ালপোকরের শাহাপুর এবং বাকি আটজন পড়ুয়ার টাকা চোপড়া ব্লকের বিভিন্ন অ্যাকাউন্টে ঢুকছে গোড়া তদন্ত শুরু করেছে ইসলামপুর সাইবার ক্রাইম থানার পুলিশ ট্যাবের ব্যাপার যে প্রতি বছরের নয় এবারও আমাদের তরুণের চাকরি প্রকল্পের অধীন ট্যাব থেকে টাকা অক্টোবরে ঢুকেছে কিন্তু আমি জানি না সঠিক কিন্তু আমাদের স্টুডেন্ট আমাকে আর কি কমপ্লেন করল কমপ্লেন করার পরে একজন স্টুডেন্ট আমার একটা লিখিতও দিয়েছে এর যে তরুণের সম্পর্ক তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাব পার্সেসিংয়ের টাকা মানে এর অ্যাকাউন্টে ঢুকে তখনই আমার একটা টেনশন হয়ে গেল কী ব্যাপার তাহলে সবার ঢুকেছে ঢুকে নিই তখন আমি তরি ধরি ইসলামপুর সাইবার ক্রাইম পুলিশে আমি এটা কমপ্লেন করলাম যে আমার তার আগে আমি মোটামুটি আমার এই পুরো লিস্টটাকে আমি চেক করি চেক করার পরে দেখা যায় যে আমার তেরো জনের টাকা ঢোকেনি আর সবার টাকা ঢুকেছে আর ফ্রড হয়েছে তেরো জনের টাকা সেই মুহুর্তে আমার একটা টেনশনে পড়ে যায় আমি তরি ঘুরি যে ইসলামপুরে সাইবার ক্রাইম অফিসে কমপ্লেন করি এবং বিভিন্ন ব্যাংকে যে সব ব্যাংকে আমার টাকা ফ্রড হয়েছে তেরো জন স্টুডেন্টের সেই সব ব্যাঙ্কে আমি কমপ্লেন করি এবং সেই অ্যাকাউন্টগুলোকে হোল্ডও করিয়েছি স্যার কোন ডিস্ট্রিক্টে ঢুকেছে ওই টাকাটা এই টাকাটা ম্যাক্সিমাম আমাদের এই উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের চোপড়া ব্লক চোপড়া ব্লকে ঢুকেছে তিনটা একটা টাকা চলে গেছে কেরালা আর স্টেট ব্যাঙ্ক আছে সাতজনের আমাদের এই জেলা টাকাটা আছে কিন্তু একটা চলে গেছে আদার স্টেট তো সেটা আছে কেরালা এটা দেখার পরে আমি সঙ্গে সঙ্গে ওটাকে হোল্ড করাতে বলে অ্যাকাউন্টটা এখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ড অবস্থায় আছে তারপরে আমি এটা নিয়ে আবার অদ্যোতন কর্তৃপক্ষ ডিআইআর স্কুলস ওনাকে আমি এই পেপারটা জানাই এবং সমস্ত আমাদের যে কমপ্লেন করেছিলাম আমি বিভিন্ন সাইবার ক্রাইম অফিসে কাগজপত্র উদ্বোধন কর্তৃপক্ষের নিকট জমা করি আপনার নাম চন্দ্র বিশ্বাস কোন স্কুলের টিচার হাই স্কুলের হেডমাস্টার